আসসালামু আলাইকুম সবাইকে। কোপা আমেরিকার ফাইনালে Argentina কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে তাদের 16 নম্বর ট্রফিটি জিতে নিয়েছিল। ওই ম্যাচে বারবার আঘাতের শিকার হওয়া messi একটা সময় ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিল। মাঠ ছাড়ার পরপরই লিওনেল messi কে কাঁদতে দেখা গিয়েছিল। মনে হচ্ছিল এটাই যেন তার বিদায়ী ম্যাচ হতে চলেছে, যেখানে শেষটা রাঙিয়ে নিতে ব্যর্থ হবেন। তবে তার সেই কান্না মোহিত মলিন মুখে হাসি ফুটিয়ে তুলেছিল Argentina র গোল্ডেন বুট জয়ী লাউতারো মার্টিনেজ। ম্যাচের 112 মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজ যখন গোলটা করেছিল, তখন messi র কান্না মুখে একরাশ হাসির ঝলকানি জানিয়ে দিচ্ছিল, আমরাই হব চ্যাম্পিয়ন। শেষ পর্যন্ত messi র কান্নাটা সার্থক হয়েছিল যখন Argentina লাউতারোর গোলের উপর নির্ভর করে চ্যাম্পিয়ন হলেন আর messi র হাতে কাপটা শোভা পেল। দলের 16 নাম্বার এবং নিজের দ্বিতীয় কোপা আমেরিকার ট্রফি জয় করায় messi তার সোশ্যাল মিডিয়াতে তার এই ছবি পোস্ট করে লিখেছিলেন অন মোর, অর্থাৎ আরও একটা। messi যখন এই ছবিগুলো তার ফেসবুক ভেরিফাইড পেজে পোস্ট করে তখন সাথে সাথেই ভাইরাল হয়ে যায়। তার এই ছবি মাত্র 3 ঘন্টায় 2 মিলিয়নের বেশি রিয়াক্ট, 2,74,000 কমেন্টস এবং 1,86,000 শেয়ার হয়। অপরদিকে Di maria কে জাতীয় দল থেকে অবসর নিতে দিবে না তার সতীর্থরা। তারা চায় Di maria আরও অনেক দিন তাদের সঙ্গেই থাকুক। কোপা আমেরিকা শুরুর আগেই Di maria জানিয়েছিল এই টুর্নামেন্ট দিয়েই Argentina জাতীয় দলের ইতি টানবেন। গতকাল কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে 117 মিনিটে মাঠ থেকে উঠে এসে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। তাকে দেখলেই বোঝা যাচ্ছিল বিদায়বেলা কতটা আবেগময়ী হয়। তার জীবনের আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ হলো কোপা আমেরিকা ট্রফির জয়ের মধ্য দিয়ে। তবে Di maria অবসরের ঘোষণা দিলেও তার জাতীয় দলের সতীর্থ নিকোলাস তাগলিয়াফিকো জানিয়েছে, আমরা এখনই Di maria কে অবসরে যেতে দিব না। তিনি জানিয়েছে, আমরা তাকে আরও অনেক দিন খেলতে দেখতে চাই। আমরা চাই সে ফিনালিসিমার ট্রফি ঘরে তুলে অবসরে যাক। 2025 সালে স্পেনের বিপক্ষে আরও একটা ট্রফি জয়ের সম্ভাবনা রয়েছে Argentina র, যেখানে তারা ইউরো কাপ জেতা স্পেনের সাথে খেলবে। তাগলিয়াফিকো বলে, আমরা সবাই চাই Di maria অবসরে না যাক, তিনি চ্যাম্পিয়নের মতো আমাদের সাথেই খেলবে। এই কথা শোনার পর Di maria অনেক খুশি হয়ে হাসি দিয়ে নীরব ছিলেন। তবে টিওয়াইসি জানিয়েছেন, তাগলিয়াফিকো এই কথাটা বলার সময় বেশ সিরিয়াস ছিলেন। তবে Di maria কে যখন এই বিষয়ে জিজ্ঞেস করা হলো তখন সে বলে, আমি এখনই জাতীয় দল থেকে যাচ্ছি না, তবে এটাই ছিল Argentina র হয়ে আমার শেষ ম্যাচ। অর্থাৎ Di maria বোঝাতে চেয়েছে সে জাতীয় দল থেকে অবসর নিলেও প্রতিনিয়ত এই দলের সঙ্গেই থাকবে।